আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি। আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। এখন আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আর্কাইভ ওয়েবসাইট কি। আচ্ছা, আর্কাইভ ওয়েবসাইট হলো এমন একটি ওয়েবসাইট যা অতীতে প্রকাশিত ওয়েবসাইটের কন্টেন্ট সংরক্ষণ করে রাখে। এই ধরনের ওয়েবসাইটগুলো মূলত বিভিন্ন ওয়েব পেজের পুরনো সংস্করণগুলোকে সংরক্ষণ এবং পুনরুদ্ধার করার জন্য তৈরি করা হয়। এটি সাধারণত ইতিহাস সংরক্ষণের উদ্দেশ্যে ব্যবহৃত হয়, যেখানে ব্যবহারকারীরা কোনো ওয়েবসাইটের পুরনো সংস্করণ দেখতে পারেন, এমনকি যদি সেই ওয়েবসাইটটি আর সক্রিয় না থাকে, তার কন্টেন্ট মুছে ফেলা হয়েছে। এখানে সবচেয়ে বাস্তবমুখী উদাহরণ হচ্ছে আমাদের বিটিভিতে যে আর্কাইভ, আমরা কিন্তু অনেক ধরনের দুর্লভ ছবি এবং মুক্তিযুদ্ধ সময়কালীন অনেক ধরনের দুর্লভ ভিডিও কিন্তু ওখানে দেখতে পাই, ওখানে সংরক্ষিত আছে, মানে ওই আর্কাইভে আমরা সংরক্ষণ করে রেখেছি। কি জন্য? যাতে আমাদের আগামী প্রজন্মকে আমরা সেটা দেখাতে পারি। ঠিক আর্কাইভ ওয়েবসাইটগুলো কিন্তু এই কাজেই ব্যবহার করা হয়। আচ্ছা, আর্কাইভ ওয়েবসাইটের কিছু উদাহরণ যেমন ওয়ে ব্যাক মেশিন, এটি সবচেয়ে বিখ্যাত আর্কাইভিং সাইট। এখানে বিভিন্ন ওয়েবসাইটের পুরনো সংস্করণ সংরক্ষণ করা থাকে। আর্কাইভ IT, এটি একটি পেইড সার্ভিস যা প্রতিষ্ঠানের জন্য তার নিজে তাদের নিজস্ব কন্টেন্ট আর্কাইভ করার সুযোগ দেয়। গুগল ক্যাশ, গুগলের বিভিন্ন ওয়েব পেজের ক্যাশেট সংরক্ষণ সংস্করণ করে রাখে, যা পরে দেখতে পারা যায়। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।